তো গাইজ আজকে আমি আর নীলিমা বিয়ে করতে যাচ্ছি, এটা কোনো প্র্যাঙ্ক না।
আবার তোরা মেয়ে মেয়ে বিয়ের নাটক শুরু করে দিলি বাড়া। তা শুরু যখন করেছিস তোরা, শেষটা আজ আমিই করব, চাপ নাই তোদের।
কি ভেবেছো আমরা এই যে মরতে যাবো? মোটেই না, তোমাদের জন্য আমরা মরবো না।
যাস সালা, আমাদের জন্য তোরা মরতে চলে যাচ্ছিস? না, তোদেরকে মরতে হবে না, তোরা শুধু এইসব ভিডিও বানানো বন্ধ কর, তাহলেই হবে। নয়তো তোদের ওই দড়ি দিয়ে কবে আমাদেরকে ঝুলে যেতে হবে। তানিয়া করেছে মাঞ্চুকে বিয়ে, এদিকে অমৃতা করছে অন্যের বউকে নিয়ে।
আজকে পেলাম খুশির।
সোশ্যাল মিডিয়াটা কি তোদের পার্সোনাল জিনিস ভেবে নিয়েছিস যে যে যা পাচ্ছিস তাই করছিস? তোদের জন্য তো আর কদিন পরে সোশ্যাল মিডিয়া খুলতেই পারা যাবে না।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকে আমরা কথা বলবো এমন একটা বিয়ে নিয়ে যেটা তোমরা দেখার পর বলবে ভালোবাসা কম কিন্তু নাটক ফুল এইচডিতে চলে।
বান্দর।
অমৃতা নীলিমার, এরা দুজন বিয়ে করেছে। বিয়ে করেছে না বাল, শুধু পাবলিককে বোকা বানিয়ে ভিউজ কামানোর তাল। তো চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা যারা এখনো পর্যন্ত কানে হেডফোনটা পরোনি তারা টুক করে কানে হেডফোনটা পরে নাও, ভিডিও শুরু করি।
আমি আজকে বাড়িতে চলে যাব।
আরে আরে কাঁদছিস কেন? তানিয়ার জন্য মন খারাপ করছে নাকি?
আমি আজকে বাড়িতে চলে যাব।
হ্যাঁ, বাড়ি থেকে চলে গিয়ে তুইও তানিয়ার মতন একটা বিয়ে করে নে।
জাগো বাঙালি জাগো, নিজের বউ ভেঙে গেলে অন্যের বউ নিয়ে ভাগো।
আরে তোকে বিয়ে করতে বলেছিলাম, অন্যের বউকে নিয়ে পালাতে বলিনি।
জাগো বাঙালি জাগো, নিজের বউ ভেঙে গেলে অন্যের বউ নিয়ে ভাগো।
জাগো বাঙালি জাগো, এরকম যারা করবে তাদের আগে গিয়ে স্যাটাটা ভাঙো।
আজকে পেলাম খুশির খামে।
দেখ, তোরা মেয়ে মেয়ে বিয়ে করছিস কর, সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিস কর, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভগবানকে কেন ইউজ করছিস তোদের ভিডিওতে? তোরা যত যা করছিস সব মন্দিরের সামনে গিয়ে করছিস। একবার তো অন্তত ভাব যে কোনটা ঠিক আর কোনটা ভুল। সেসব ভাবার তোদের কোনো প্রশ্নই ওঠে না। তোদের একটা জিনিসই ভাবিস তোরা, যে ভিউজ টাকা, এটাই ভাবিস। ছি।
গাইস, আমি আজকে নীলিমাকে বিয়ে করতে এসেছি কারণ
কারণটা কি তাড়াতাড়ি বল।
নীলিমা ওর সংসারে ভালো ছিল না। একটা মেয়েই একটা মেয়েকে কিন্তু বোঝে, তোমরা সেটা সবাই জানো।
আমরা জানি তো, তাই বলে তুই বিয়ে করে নিবি? আজব ব্যাপার তো মাইরি।
আর আজকে নীলিমা আমাকে ফোন করে অনেকদিন ধরে, আমার ওর সাথে কথা, নীলিমার সঙ্গে আমি নীলিমাদের বাড়ি আগেও এসেছি, ওর বরের ব্যবহার ভালো লাগেনি।
কেন ভালো লাগেনি ওর বরের ব্যবহার? তোকে কি অন্য কিছু চেয়েছিল তাই না? আমি জানতাম, কারণ ওর বরের মুখ দেখলেই মনে হয় ও ছেলে ভালো না।
ও তারপরে আমাকে বললো, অমৃতা তুই তো এরকম করেছিলি, একবার বিয়ে করেছিলি। আমি বলছি হ্যাঁ ভাই, আমার তো আগে একবার এরকম আমি মায়ে পড়ে গেছিলাম।
কি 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 মায়া? আর কিছু বললাম না, ওটাকে মায়া বলে না। আগে একবার এরকম করেছিলি, এক্সপেরিমেন্টটা আছে বলেই আবার এরকম করতে পারছিস।
তো আমি ওকে বলেছি যদি সত্যি সত্যি তুই আমার সাথে থাকতে চাস তাহলে কোনো নাটক না, কোনো কিচ্ছু না, তুই
না না, এটা কোনো নাটক না, প্র্যাঙ্ক না, এটা সত্যিই হচ্ছে।
আমরা দুজন একসঙ্গে থাকবো আলাদা হয়ে। আমি আমার বাড়ি ঘর ছেড়ে এসে তোর বাড়িতে এখানে থাকবো, ওর বাড়ি এখানে ঘর ভাড়া নিয়ে থাকবো।
আমার বাল ছেঁড়া গেল।
তোরা দুজন ঘর ভাড়া নিয়ে থাকবি কি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবি সেটা তোদের ব্যাপার। তোদেরকে কি আমরা জিজ্ঞাসা করেছি কিছু? তাই তোরা ক্যামেরা অন করে চোদলামো মারছিস।
আমি বাধ্য হয়েছি এই বিয়েটা করতে, মানে আমার বর আমাকে এত অত্যাচার করতো আমি বলতে পারতাম না, আর আমার গলাটা বসে গেছে, আমি বেশি বলতে পারছি না।
এ কিন্তু ভালো অ্যাক্টিং করতে পারছে না, নাটকটা এবার ভালো হবে না, হাসছে। হাট বাড়া, দেখবই না।
তো গাইজ, আজকে আমি আর নীলিমা বিয়ে করতে যাচ্ছি, এটা কোনো প্র্যাঙ্ক না। নীলিমা রাকেশের সঙ্গে থাকতে চায় না।
এবার তোমরা ভাবছো রাকেশটা আবার কে? নীলিমার বর চোদনা হচ্ছে রাকেশ।
গাইস, আগে তোমরা এই ভিডিওটা দেখো।
আমার কষ্ট,
নীলিমাকে রাকেশ খুব টর্চার করেছে, তার জন্যই ও আজকে আমার কাছে এসেছে।
এ বলছে এর বর একে এত অত্যাচার করে, এত অত্যাচার করে। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কে কাকে অত্যাচার করে।
বন্ধু, ভালো যদি বাসতে হয় ঘরের বউকে ভালোবাসো।
এত অত্যাচারের পর যখন রাকেশের বউ অমৃতাকে বিয়ে করে,
এটাকে আজকে আমি বিয়ে করছি,
সেই কথাটা রাকেশ শোনে, শোনার পর রাকেশ এত ডিপ্রেশনে চলে যায় কি বলবো।
তোমাকে পাওয়া আমার ভালোবাসার মধ্যে যে এত যন্ত্রণা থাকে।
এর এত কষ্ট, একে দেখলে গাল দিতে ইচ্ছা করছে। হাতে যে বিয়ারের বোতলটা আছে সেটা পর্যন্ত ফাঁকা, বৃষ্টির জল ভরে মাতলামো মারছে।
এটা আবার কেমন ডিপ্রেশন রে বাড়া, বিয়ারের বোতল ভাঙছে ক্যামেরার সামনে এসে। যা করবি কর, কিন্তু বিয়ারের বোতল ভাঙবি না, কারণ তোকেই পরে পরিষ্কার করতে হবে। এখন করতে ভালো লাগছে। আর বিয়ারের বোতলগুলো কোথা থেকে কুড়িয়ে এনেছিস? অতই যখন ভিডিও করার শখ, তাহলে সিলপ্যাক বিয়ারের বোতল নিয়ে এসে ভাঙ না, দেখি তোর গাড়ে কত দম আছে।
মিথ্যেবাদী লোক ভাই।
তাই আজকে আমি কি যেন তোমার নামটা,
এমন বরকে বিয়ে করেছে, বরের নাম জানে না, ভুলে গেছে। এটা মনে হয় অমৃতা স্ক্রিপ্টে লিখে দেয়নি। কিরে অমৃতা, লিখে দিসনি?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
রাকেশ খুব টর্চার করেছে, তার জন্যই ও আজকে আমার কাছে এসেছে। তো তোমরা কেউ বাজে কমেন্ট করো না,
তোমরা কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, খিস্তি মারো, গাল দাও, যা খুশি তাই দাও, কিন্তু কমেন্টে বাজে এই ওয়ার্ডটা লিখো না।
কোনো রোস্টার রোস্ট করো না দয়া করে।
রোস্ট পাগল, রোস্ট তো আমরা করছি না, আমরা তো মজা করছি, ঠিক আছে?
একসঙ্গে থাকবো আলাদা হয়ে। আমি আমার বাড়ি ঘর ছেড়ে এসে তোর বাড়িতে এখানে থাকবো, ওর বাড়ি এখানে ঘর ভাড়া নিয়ে থাকবো।
আমিও থাকবো তোদের সঙ্গে ঘর ভাড়া নিয়ে। আমি শুধু একটা জিনিসই জানতে চাই যে অমৃতা বারে বারে মেয়ের সঙ্গে বিয়ে করে করছেটা কি, এটা দেখার জন্য।
अबे साले।
সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, তাও এরা দেখতে পাচ্ছে না, বলছে ক্যামেরা কোথায়, আয় আমার প্যান্টের ভেতরে দেখে যা। এরা এমন অ্যাক্টিং করছে, এমন অ্যাক্টিং করছে, লেলাচোদা বারে বার হেসেই ফেলছে।
এমন গুত্তনি দেবো না।
তুমি কি দেখে বিয়ে করলে?
হ্যাঁ, তুই ঠিক জিনিস জিজ্ঞাসা করেছিস, আমিও ভাবছিলাম জিজ্ঞাসা করব যে তুই কি দেখে বিয়ে করেছিস, এর তো কিছুই নেই, ওর তো তাও ছিল, ছোট হোক বড় হোক। এ বলছে তোর কি আছে, তুই এদিকে বলছিস।
আমার যা আছে তা আছে।
সত্যি বল, তোর আছে কি নেই?
গাইস, আগে তোমরা এই ভিডিওটা দেখো।
দেখা।
আজকে পেলাম।
চোখ থেকে জল বেরাচ্ছে না, তাও চোখ থেকে জল বের করবে। এর থেকে ভালো চোখে থুতু দিয়ে দেখ, অ্যাক্টিংটা ভালো হবে।
আচ্ছা, আজকের আমার অপরাধটা কি ছিল?
তোর অপরাধ হচ্ছে একটাই, তুই ভালো করে দিতে পারিস না। আরে ভালোবাসার কথা বলছি, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুই বিয়ে করেছিস ঠিক আছে, সংসার করছিস সেটাও মানলাম, কিন্তু লুঙ্গিটার উপরে এত কেন অত্যাচার করছিস বলতো? এটা মানতে পারছি না।
ऐसा मत करो मेरी जान।
তোমাদের বলছি, তোমাদের কি কোনো সমস্যা হচ্ছে আমরা দুটো মেয়ে মেয়ে বিয়ে করেছি বলে?
আমাদের একটাই সমস্যা, মেয়ে মেয়ে বিয়ে করে করবিটা কি? এটা একবার বলে দে যে কি করবি, আমাদের আর সমস্যাই থাকবে না।
সমস্যা হলে হোক,
ভালোবাসে বিয়ে করেছি, তোমাদের এত ফাটছে কেন? হ্যাঁ,
এটা তো ভাবার বিষয়, ফাটছে কেন জানি না। তুই যদি জানিস তাহলে আমাদেরকে বলিস, ঠিক আছে?
তোমরা বাড়া বোঝো না একটা কথা যে একটা
না, আমরা বাড়া বুঝি না, তোরা বাড়া বুঝিস। আমরা এতদিন ধরে এটাই বুঝতে পারছি না যে তোদের আছে না নাই, এতদিনে বুঝতে পারলাম। কে জানি আমাদের কি হয়েছিল যে এটা বুঝতে এতদিন সময় লেগে গেল।
কোন রোস্টারের কোনো সাহস হচ্ছে না আমাদের রোস্ট করবে। রোস্টাররা জানে রোস্ট ধরলে সেটা ভাঙা মার খাবে,
রোস্টাররা রোস্ট করছে না বলে এর কুটকুট করছে, সেই জন্য এর রোস্টারদের পেছনে লাগছে। এ যা, আমি রোস্ট করে ফেললাম, এবার কি হবে?
সেটা ভাঙা মার খাবে।
তোর নিজের স্যাটাটা ঠিক আছে তো? ভালো করে রাখিস, না তো কবে কে মেরে ভেঙে দেবে তখন বুঝতে পারবি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।